আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে জীবন জীবিকা সাজেশন দিয়ে দিয়েছি একটা গুরুত্বপূর্ণ, সেগুলো পড়লে তোমরা সব কমন পেয়ে যাবা। তো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্ন থেকে তোমাদের অনেক কিছু থাকবে, এই জন্য আমি প্রশ্নটা দিয়ে দিচ্ছি। তোমরা সাজেশনের পাশে তোমরা যদি পাও তাহলে তোমরা এই প্রশ্নটা দেখবা, আমি উত্তর সহ দিয়ে দিচ্ছি। দেখো কি বলছে যে কোনো কাজের মাধ্যমে অর্থ উপার্জন করাকে আমরা কি বলি? কোনো কাজের মাধ্যমে অর্থ উপার্জন করাকে আমরা বলি কি? আয়। আমরা বলি আয়। নিচের কোনটি শিক্ষার্থীর আয়ের উৎস? শিক্ষার্থীর আয়ের উৎস কি? তার উপহার পায়, বিভিন্ন গিফট পায়, এগুলো থেকে তার আয় হয়। তো লিখিত যোগাযোগ মাধ্যম কোনটা? দেখো লিখিত যোগাযোগ মাধ্যম সাধারণত হলো কি ম্যাগাজিন, টেলিভিশন বা চোখের ইশারা, রেডিও, এগুলো না, ম্যাগাজিন হলো লিখিত। যোগাযোগ প্রক্রিয়ার প্রয়োজন হয়, যোগাযোগ প্রক্রিয়া নয়, দেখো প্রেরক, মাধ্যম, গ্রাহক, সবগুলোই, হ্যাঁ সবগুলো। নিচের কোনটি সঞ্চয়ের সূত্র? আমরা জানি সঞ্চয়ের সূত্র কি? সঞ্চয়ের সূত্র হলো আমরা যে আয় থেকে ব্যয় বাদ দিই তাহলে সঞ্চয় পাবো। আর্থিক ডায়েরিতে কি থাকে না? আর্থিক ডায়েরিতে সাধারণত কি থাকে না? দেখো আর্থিক ডায়েরিতে পরিকল্পনা থাকে না। নিচের কোন কাজটি বিলাসিতা? নিচের কোন কাজটি বিলাসিতা? এটা হলো পারফিউম ক্রয়, এটা হলো বিলাসিতা। তো শিখে দেখো কোন খাতে ইকো ট্যুরিজম বিপুল সম্ভাবনা রয়েছে? কোন খাতে ইকো ট্যুরিজম বিপুল সম্ভাবনা রয়েছে? পর্যটন খাতে। কার্যকর তথ্য প্রাপ্তির জন্য প্রাপককে শুরুতে কি করতে হবে? প্রাপককে শুরুতেই হলো মনোযোগ দিয়ে শুনতে হবে। নিচের কোনটি লক্ষ্য নির্বাচনে বিবেচনা করা আবশ্যক নয়? এটা হলো কি দেখো, এটা হলো সুনির্দিষ্ট কি, অর্জনযোগ্য কিনা, সময়ের মধ্যে পূরণ হবে কিনা, না লাভজনক নয়। এই লাভজনক নয় এই চিন্তাটা মাথায় নেওয়া যাবে না। ওকে, চালকবিহীন গাড়ি আবিষ্কারের ফলে কি হয়? চালকবিহীন গাড়ি আবিষ্কারের ফলে বেকারত্ব বাড়বে। আমাদের দেশে চালকবিহীন গাড়ি আবিষ্কার হলে বেকারত্ব বাড়বে। তো যেহেতু বেকারত্ব কমবে না, অবশ্যই তাহলে বেকারত্ব বাড়বে। ভয়েস টেকনোলজির কাজ নয় কোনটা? ভয়েস টেকনোলজির কাজ নয় কোনটা? দেখো ফোনে ব্যবহারকারী নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, এটা হলো ভয়েস টেকনোলজির কাজ না, নিরাপত্তা নিশ্চিত করা না। তাহলে 3D printer কি? দেখো 3D printer হলো ত্রিমাত্রিক মডেল তৈরির প্রযুক্তি। লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে প্রযোজ্য নয় কোনটি? প্রযোজ্য নয় হলো বিকল্প লক্ষ্য নির্ধারণ করতে হবে। দেখো লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে প্রযোজ্য নয় কোনটি? এই যে বিকল্প লক্ষ্য নির্ধারণ করতে হবে, এটা প্রযোজ্য না। সুনির্দিষ্ট হবে, লক্ষ্য অর্জনযোগ্য হবে, সময়বদ্ধ হবে। পরিকল্পনা কি? পরিকল্পনা হলো কাজের নকশা। তাহলে এবার দেখো এখানে কতগুলো এক কথা প্রকাশ আছে। দেখো কোন ধরনের কার্ড ব্যবহার করে যে কোনো স্থান থেকে ব্যাংকে জমানো টাকা তোলা যায়? তোমরা জানো যে এটিএম কার্ড। ওকে, আমি বানানগুলো নিচে দিয়েছি, তোমরা ভিডিওতে দেখতে পারবা। কম্পোস্ট কোন ধরনের সার? কম্পোস্ট হলো তোমরা জানো যে জৈব সার। চ্যারিটি ফাউন্ডেশন কোন ধরনের প্রতিষ্ঠান? এটা হলো দাতব্য প্রতিষ্ঠান। চারা রোপণ করার জন্য উপযুক্ত মাটি হলো দোআঁশ মাটি। তোমরা বানানগুলো দেখে দেখে লিখবা, আমি বানান নিচে দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পারবা। একজন শিক্ষার্থী সর্বনিম্ন কত টাকা জমা করে ব্যাংকে সঞ্চয় হিসাব খুলতে পারে? তাহলে 100 টাকা, ব্যাংকে 100 টাকা জমা রেখে। কাকেইবো অর্থ কি? কাকেইবো হলো কি যে পারিবারিক আর্থিক খতিয়ান। কাকে বলো? পারিবারিক আর্থিক খতিয়ান। আইএলও এর নীতিমালা অনুসারে শ্রমিকের দৈনিক শ্রম ঘন্টা হলো 4 ঘন্টা। মৌসুমী ফুলের জন্য কি ধরনের টব নির্বাচন করতে হবে? মাঝারি আকৃতির। পাত্র টবের মধ্যে মাটিতে প্রতি মাসে কয়বার সার দিতে হবে? 2-3 বার। জমানো টাকা কোথায় রাখা নিরাপদ? ব্যাংকে।
প্রিয় দেখো এখানে তোমাদের কতগুলো সংক্ষিপ্ত আছে, দেখো এই সংক্ষিপ্তগুলো তোমরা পড়বা, এই সংক্ষিপ্তগুলোর আমি answer দিয়ে দিছি। দেখো নিচের প্রশ্নগুলো উত্তর দাও, প্রত্যেকটারে 2। দেখো যে সঞ্চয়, কার্যকর যোগাযোগ, তোমার পছন্দ অনুযায়ী শখ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। আর দেখো তারপর এখানে রচনা প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে দেখো মনে করে এখন বর্ষাকাল, তোমার বাড়িতে আলো বাতাস পূর্ণ একটা আঙ্গিনা আছে, উক্ত আঙ্গিনায় তুমি চারা গাছ রোপণ করতে চাও, অনেকগুলো কাজ সম্পাদন করতে হবে। এখন বলছে যে চারা নির্বাচনের ক্ষেত্রে তুমি কোন কোন বিষয় বিবেচনা রাখবে, অথবা চারা রোপণের জন্য তুমি কিভাবে মাটি অথবা টব প্রস্তুত করবে, ধারাবাহিক বর্ণনা দাও। তাহলে দেখো 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন তোমাদের, এই যে দেখো 4 নম্বর প্রশ্ন, এই যে তোমাদের 5 নম্বর প্রশ্ন। ওকে, তাহলে এখানে 5টা প্রশ্ন আছে, আর আমি তোমাদেরকে সাজেশন দিয়েছি, তোমরা সাজেশনটা ফলো করবা, তাহলে তোমরা সব কমন পেয়ে যাবা। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে একটু তোমাদের লেকচার যাদের গাইড আছে, তোমরা লেকচার গাইডে এই পৃষ্ঠাগুলোতে গেলে তাহলে তোমরা সবগুলো প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবা। আর আরেকটা হলো যে তোমাদেরকে সংক্ষিপ্ত দেখো রচনামূলক দৃশ্যপট নির্ভর, আর যাদের লেকচার গাইড নাই, আমি লেকচার গাইডের ভিডিও দিয়ে দিচ্ছি কিভাবে তোমরা লেকচার গাইডটা অনলাইন থেকে নিতে পারবা ফ্রিতে, তোমরা সেখান থেকে ফ্রিতে নিয়ে তোমরা এই পৃষ্ঠা নাম্বার দেখে এই প্রশ্নটা পড়ে ফেলবো। ওকে, আর আমি তোমাদেরকে সাজেশন দিয়েছি, সেটা ফলো করবা, দেখবা সব কমন পেয়ে যাবা। ভালো থাকো।